Always do it on my own, so I gotta get through it. And the only thing I know is to love what I'm doing. Never give up, never slow, till I finally prove it. Never listen to the no's, I just wanna keep moving. Keep my head up when I act, head up, that's a fact. Never looking back, I'ma keep myself on track.
আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে ব্রিডিং রুম থেকে কিছু বাচ্চা বের করলাম। এখানে দশ পিস বাচ্চা আছে মাশাআল্লাহ। এ হচ্ছে দশ পিস বাচ্চা, ফুললি অ্যাক্টিভ, একদম জিরো পরের বাচ্চা। আমি সিঙ্গেল করে খাঁচায় দেখাবো। যাদের বাচ্চাগুলো প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। এই সিলভার লাইনের বাচ্চা এই একটা, এই দুইটা এক জোলের বাচ্চা, তারপরে এই যে কালো চুরি একটা, এই একটা, এগুলা খয়রা গলা থেকে আসা বাচ্চা, এই একটা, এটা সাথের বাচ্চাটা হচ্ছে এই যে এগুলা কালো গলা থেকে আসা বাচ্চা। আমি সিঙ্গেল সিঙ্গেল করে খাঁচায় দেখাবো, বাচ্চাগুলা দেখিয়ে দিলাম। এখানে দশ পিস বাচ্চা আর ব্রিডিং রুমে আরো দুইটা বাচ্চা আছে, মোট বারো পিস বাচ্চা আছে একসাথে। যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন দিবেন। এদের প্রত্যেকটা কবুতরের ভাই বোন ইন্ডিভিজুয়ালি তিন চার বছর যাবত আমার বাসা থেকে পাল্লা খাইতেছে অথবা বাবা মা। আর লাস্ট তিন বছর যাবত আমার বাসায় ব্রিডার কবুতর কম, যেসব কবুতর পাল্লা করি ওইসব কবুতরই থর দেই। করোনার পরেই আসলে আমি আমার ব্রিডার কবুতর কমিয়ে ফেলছিলাম, তারপর থেকে ওইভাবে আর ব্রিডার কবুতর বানানো হয় নাই। যেসব কবুতরগুলো আমার পাল্লায় আসতেছে ওইসব কবুতরগুলো দিয়ে আমি থর করি। আমার সর্বোচ্চ ব্রিডার কবুতর চার থেকে পাঁচ জোড়া, এছাড়া বাকি সব কবুতরই পাল্লা করা। ওই কবুতরই প্রতি বছর থর দিতেছি। এবং এদিকে বেশিরভাগ কবুতরেরই বাবা মা, যেমন এইদিকে দুইটা সিলভার লাইনের কবুতর আছে, ওদের দুইটা বাবা মাই একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন, একাশি কিলোমিটার আরেক রোডে পাল্লা করা, আর এই বছর দুইশো চল্লিশ কিলো করে পাল্লা করা। তারপরে এই যে কালো চুরি এই একটা, এই একটা, এই দুইটার মা দুই হাজার একুশ সালে পঁচিশ কিলোমিটার বাজিতে আসা, একত্রিশ কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন, চুয়ান্ন কিলোমিটার পাল্লা করা, দুই হাজার তেইশে তিন দিক পাল্লা করা, দুই হাজার চব্বিশ এক সাইড একাশি কিলো পাল্লা করা, দুই হাজার সরি দুই হাজার তেইশে এক সাইড একাশি কিলো পাল্লা করা, দুই হাজার চব্বিশে দুই সাইড চল্লিশ কিলো করে পাল্লা করা। তারপরে এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, এই দুইটা এক জোলের বাচ্চা।
ওদের বাবাটা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসছে, আর মাটা হচ্ছে আমি আমার বিভিন্ন পাল্লার ভিডিওতে একটা কবুতর হাতে নিতাম পাল্লার সময়, ওই মাদিটা ওই মাদিটা বিগত তিন বছর পাল্লা করা। যেহেতু টেম ওই হিসাবে আর সিল খাওয়ানো হয় নাই। তারপরে এই একটা বাচ্চা, এটা সাতের বাচ্চা হচ্ছে এটা। ওদের বাবাটাও তিন বছর পাল্লা করা, ওদের বাবার ভাইটারে আমি সিল খাওয়াইতাম, একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট সিল খাওয়াইছিলাম। আর ওদের মাটাও এই বছর এক দশকের বাচ্চা, ওর মার বোনও একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে সিল খাওয়াইছি। এগুলা নতুন পেয়ার করা হয়েছিল বাবা মা, যেহেতু আমার পাল্লা করা কবুতর ওই হিসাবে। আর এই হচ্ছে একটা কবুতর, এটা পুরান জাতের কালো গলা টাইপের কবুতর হবে। ওদের বাবা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, মাটা দুই তিন বছর পাল্লা করা, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল। আর ওর সাথের বাচ্চা হচ্ছে মেবি এটা। যাই হোক, আমি সুন্দর করে খাঁচায় একটা একটা এক জোড়া করে দেখাবো। আর যাদের বাচ্চাগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর কি। এই হচ্ছে দুইটা বাচ্চা, ওদের ব্যাকগ্রাউন্ড কালো গলা কবুতর। ওদের বাবাটা দুই হাজার বাইশ থেকে এখন পর্যন্ত পাল্লা করা, একাশি কিলোমিটার পাল্লা করা, তিন সাইড ঘুরানো। আর ওদের বাবার ভাইটা একত্রিশ ইয়া একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন। আর ওদের মার এক বোনও একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন। এ হচ্ছে বাচ্চা। আরেক জোড়া বাচ্চা আমি দেখাচ্ছি। এই হচ্ছে আরেক জোড়া কবুতর, বিশাল সাইজের, অনেক বড় সাইজ এই নটটা, নর বাচ্চাটা হবে। এটা হচ্ছে মাদি বাচ্চা। ওদের একটু ফক্স ছিল, সব ফক্স শুকিয়ে গেছে, এই দুইটা বাচ্চারই ফক্স হয়েছে। ওদের মাটাও পাল্লা করা, আর ওদের বাবাটা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা। ঠিক আছে, এটা বিশাল অনেক বড় সাইজের কবুতর হবে এটা। আর প্রত্যেকটা কবুতরের ফিটিং মাশাল্লাহ। ওদের মাটা আমি দেখিয়ে দিই। ওদের মাটা হচ্ছে আমার বিভিন্ন পাল্লার ভিডিওতে দেখছেন কি একটা কবুতর আমি হাতে নেই পাল্লার সময়, ওই কবুতরটা হচ্ছে ওদের মা। ওটাকে আসলে একটু পছন্দ করে দেখে কোনো সময় সিল খাওয়ানো হয় নাই। এ হচ্ছে, এটা হচ্ছে নর বাচ্চা হবে, এটা মাদি বাচ্চা। আর এটার এই যে গলা, এগুলা কিন্তু কালো হয়ে যাবে, দশক ক্লিয়ার দুই দশকে কালো হয়ে যাবে। আর এটার বডি সাদা থাকবে, গলা শুধু কালো হবে। আর ওদের দুই ভাই এই বছর দুই সাইড চল্লিশ কিলো করে পাল্লা করা।
এই হচ্ছে আরেক জোড়া বাচ্চা, এগুলা মেইনলি হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সিলভার কবুতর আছে, সিলভার লাইনের কবুতর। এ হচ্ছে শেপ দেখেন। আর ওদের বাবা মা দুইটাই একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশে এক সাইড একাশি কিলোমিটার পাল্লা করা, এই বছর দুই সাইড চল্লিশ কিলোমিটার করে পাল্লা করা। আর ওদের দুইটা ভাইও, ওর মার দুইটা বাচ্চা, সরি হাফ ব্রাদার, চল্লিশ কিলো করে দুই সাইড পাল্লা করা। এ হচ্ছে এগুলা সিলভার শেপ হবে, ফুল বডিতে জাবরা আসবে না। ওদের মাটা আমি দেখিয়ে দিই ভিডিওর মধ্যেই। এই হচ্ছে ওদের মা, আর বাবাটা বাইরে বামে ছাড়া আছে। এই মাদি একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন। মার বোন, এই মার বা মার মা হচ্ছে আবার এটা, এই যে সিলভার এই মাদি। এই হচ্ছে আরো দুইটা বাচ্চা, এদিকে দুইটা বাচ্চাই মেবি মাদি বাচ্চা হবে। মাশাআল্লাহ, দুইটাই মাদি বাচ্চা হবে। আর লাস্ট আর দুইটা কবুতর আছে, ওইগুলোও দেখাচ্ছি। এ হচ্ছে আরেক জোড়া বাচ্চা, এগুলার মাটা হচ্ছে খয়রা গলা কবুতর, বাবাটা হচ্ছে সিলভার লাইন দিয়ে করা কবুতর। ওদের মাটা দুই হাজার একুশ সালে পঁচিশ কিলোমিটার বাজিতে আসছে, একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, চুয়ান্ন কিলোমিটার পাল্লা করা। দুই হাজার বাইশে তিন দিক পাল্লা করা, দুই হাজার তেইশে এক সাইড একাশি কিলোমিটার পাল্লা করা, আর এই বছর দুই সাইড চল্লিশ কিলো করে পাল্লা করা। আর বাবাটা দুই সাইড চল্লিশ কিলো পাল্লা করা, এক দশকের কবুতর। আমি ওদের বাবা মাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই হচ্ছে ওদের বাবাটা, এ হচ্ছে খয়রা গলা ওদের মাটা। এই ওই মাদিটাই একত্রিশ কিলোমিটার টুর্নামেন্টে আসা, পঁচিশ কিলোমিটার বাজিতে আসা দুই হাজার একুশে। আর এদিকে দুইটা বাচ্চা আছে, এগুলা সাইজ একটু ছোট, এখনো আর কিছুদিন সময় লাগবে রেডি হইতে। এই মোট বারো পিস বাচ্চা। এই নরের বাচ্চা একচল্লিশ কিলোমিটার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন, তিন দিকে আসা, লংয়ে আসা, এটার বাচ্চা খুব ভালো হয়। এই হচ্ছে বাচ্চাগুলা। তো এই হচ্ছে মোট বারো পিস বাচ্চা। যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি একসাথে আবার খাঁচায় নিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে দশ পিস বাচ্চা, আর ভিতরে দুইটা বাচ্চা আছে, মোট বারো পিস বাচ্চা। প্রত্যেকটা কবুতরের সাইজ, গেট আপ মাশাল্লাহ। যাদের বাচ্চাগুলো প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, অথবা সরাসরি কল দিতে পারেন। আর কিছুদিন আগে চারটা বাচ্চার ভিডিও দিছিলাম, ওই সময় অনেক মানুষ রেসপন্স করছেন, তারা চাইলে এগুলা দেখতে পারেন আর কি। এগুলি বেশিরভাগ কবুতরই বডিতে আইসটা আছে।
এবং প্রত্যেকটা কবুতরই আমার বাসায় তিন চার বছর যাবত ওদের জেনারেশন পাল্লা করা, ফুল হেলদি এবং অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ। ছাদে অনেক রৌদ্র, আসলে কবুতরও রুমে যাইতে যাইতেছে। আজকে এই ব্রিডিং রুম থেকে বাইর করছি, তাই রুমে যাইতে যাইতেছে আর কি। যাই হোক, আজকে ধাপড়িতে আলাদা করলাম, যাদের বাচ্চাগুলো প্রয়োজন। আর দুইটা বাচ্চা একটু সময় লাগবে, হয়তো তিন চার দিন বা পাঁচ দিন লাগতে পারে। যাই হোক, যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ স্পেসিফিকভাবে বাবা মার ভিডিও চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি বাবা মার ভিডিও দিয়ে দিব বা ভিডিও কলে দেখে নিতে পারবেন আর কি। যাই হোক, যাদের বাচ্চাগুলো প্রয়োজন আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফুললি অ্যাক্টিভ বারো পিস বাচ্চা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।